আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে যেও না আমি বাজার ব্যবসা হাট ঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবাক ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জানাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হল লম্বা হল আখেরাত স্বল্প হলো দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমার সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালাক হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা আবদাল তুহু ইমানু ফি কালবি তাহলে গুনাহ ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে আনের কথা হচ্ছে ওলামায় কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কক আর হবে কক। কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন এই চাইতে আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতাম তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতাকে দিয়ে নাজিল করলাম ইব্রাহী সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুল করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশের ওয়া কুরি আল কোরআন ফাস্তামি আউ লাহু আংসি লাল লাকুন তো হেমুন আল্লাহ তাআলা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা ফাস্তামি আউ লাহু মনোযোগ দিয়ে শুনুন এবং ওয়াংসি তু চুপথা লাল লাকুন তোর অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দুস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুন গাফেল কোনো দিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কত না কথার কথা ইনসাফ করে ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তি কথা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এই জীবনেও কোনদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না অবহেলা কোরআন শরীফ আছে আল্লাহ তারা স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উল্ গাফিলুন এরা মূলত গাফেল এই ভাইয়া বুধ খাইও না আমার কথা হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা না আল্লাহ কুম তোর আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব কোরআন শরীফ আছে স্পষ্ট অমন মিম্মান দুঃখী রবি আয়াতের বিহিত চুম্মা আ রজা আন্না তার বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহ কোরআন তেলাওয়াত করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী ক্ষুদার কুসুম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন্ন মিনাল মুজির মিন আমুন তাকিমুন আল্লাহ বলেন এমন পাপী এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ তার মানে জীবন ভর আল্লাহ তাআলা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করলা প্রতিশোধ আমি তোমার বার বাদই তুমি দেখবা নিশ্চয় এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহ কথার প্রতি কোরআন উন কারীমের মধ্যে আছে এক শাহির মিন হু জুলুদুল্লা বলছে কোরআন করিমের বৈশিষ্ট্য কোরআন যখন শুনবে তো যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যায় শিহরে উঠবে শরীর সারা দেহের চামড়া নড়ে উঠবে আল্লাহ কোরআন এর বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাই হজরত আবদুল্লা মাসউদ বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এই এই লাল শাক এই যে খুঁটির মধ্যে হেলান দিয়ে আছো তুমি তুমি সরো এখান থেকে ফালতু কোথাকার বেটা ফাইজলামি করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ ফাইজলামি না থামলে বাইরে যাও মস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনোদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বুঝেন না সাবধান ভাইয়া আমার কোনো আপত্তি নাই তুমি চলে যাও কোনো সমস্যা নাই রাফেলকে বলে কোনো দরকারই নাই আমার কিন্তু আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হবে প্রতি ঘন্টা আমারও প্রতি ঘন্টা আপনারও প্রত্যেক মিনিট আমারও প্রত্যেক মিনিট আপনারও যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি হ্যাঁ হ্যাঁ এই জামান আইন্দালতু লামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় ক্যারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুকে এক ব্যক্তি আইসা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোন দিনই মাস আলা বললেন না নেই একটু কথা বললেন উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার সময় তুমি নষ্ট করার কোন অধিকার রাখো এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মাস হলে বলতাম শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুশো ষাট টাকা দুশো বিশ টাকা দিয়া সিল লেগা হ্যাঁ আমার এই কইতে কয় গজ লাগবো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই মানে এই বলতে সেটার উপরে বেডার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে ওই জামাটা পরে হে এখন দুশো বিশ টাকা দেখা ফুকে এগুলা অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য দুস্ত ভাইয়া জিন্দিগি এত গাফিল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এত মাতাল এত পাগল এত প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাবনরমাল খেটে ইমানদার মোমেন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসব কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কোথেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাই বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নেই সারা ছবি দেখে নারী দেখে জিনা बेबीचारी দৃশ্য দেখে নাফরমান ফরমান ঘুমায়ে সকাল দশটা বাজ্যা গেছে ওঠারও কোনো নাম নাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস হ্যাঁ হ্যাঁ খবিসা নফস ও ইবতি খবিস কসlan অলস নবীজি বলছেন যাকার রজুলুন বালা শাইতানু ফি উজুনাইহি যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে মরে কথা এই জন্য দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছে আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনোদিন ফজরের নামাজ না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোন মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফলমান হয় আফসুসের ওই মা যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মা যে নয়টা মাস পেটে ধারণ করলে এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায় দুধ পান করাইছে দুই বছর আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার স্বপ্ন